ও আমার বাপজিরা, চলে নাকি জামাতে লক্ষ্য করে দেখা যায়। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার কাছে আমি একটাই কথা বারবার করে বলতে চেয়েছি, আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি, আমরা জান্নাতে যাব, অবশ্যই জান্নাতে যাব। আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের দিকে একটু রহমতের নজরে তাকাও। আমি আপনার কাছে বারবার করে বলছি, জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে, মৃত ব্যক্তি আমাদের উপকার করতে, বলেন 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 বলেন। তাহলে জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে, মৃত মানুষ আমাদের উপকার করতে পারে না। আপনারা তো স্বীকার করেছেন, নিশ্চয়ই আপনারা অশোনা মানুষ, আপনারা যেটা শুনেছেন সেটাই বলেছেন। দোষ কিন্তু আপনাদের নয়, দোষ কিন্তু আমার মতো হুজুরের। চলেন এবার একটা ব্যাখ্যা বলি। আমরা পাঁচ ওয়াক্ত, আমরা সারাদিন 24 ঘন্টায় কয় ওয়াক্ত আমরা নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিন্তু নবী যখন মেরাজের রাত্রিরে সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আল্লাহর কাছ থেকে যখন ফিরে আসছিলেন, কয় ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল? 40 ওয়াক্ত না 50? 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল। প্রতিমধ্যে দেখা হয়েছিল কোন নবীর সঙ্গে? নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে। জিজ্ঞাসা করলেন, আমি আল্লাহকে বলেছিলাম রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখব। আল্লাহ বলেছিল লান তারানি, পারবি না আমাকে দেখতে। আল্লাহকে দেখতে পেলাম না, তুমি আল্লাহর সঙ্গে দিদার করে যখন চলে আসছিলে আল্লাহ তোমাকে কি দিয়েছে? অনেক কথা বলার পর বললেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আগের কথা ছিলটা কি? জীবিত মানুষ উপকার করে, মৃত মানুষ উপকার করতে পারে। চলেন আপনি এবার এবার পরিবর্তন হয়ে যান, নইলে আপনার কপালে দুঃখ আছেই আছে। নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বললেন 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না। এবার বলেন নবী মুসা আমাদের প্রতি দরদ বেশি না আমার আপনার নবী আমাদের প্রতি বেশি দরদ? আমার আপনার নবী বেশি দরদ। তাহলে নবী মুসা আলাইহিস সালাম উনি বলল পারবে না, কমাও কমাও কমাও, কমাতে কমাতে 45 কমিয়েছে, রেখেছে 5। এবার আপনি বলেন নবী মুসা হায়াতে আছে না চলে গেছে? এবার আওয়াজ বন্ধ কেন? নবী মুসা হায়াতে না চলে গেছে? চলে গেছে মানে দুনিয়া থেকে পর্দা নিয়েছে। আর মেরাজের রাতে ওই পর্দা নেওয়াওয়ালা ব্যক্তি, মৃত্যুবরণ করনেওয়ালা ব্যক্তি মেরাজের রাতে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করে 50 ওয়াক্তের জায়গায় 45 ওয়াক্ত রিজেক্ট করে ওসিলা নবী মুসার ওসিলা 5 ওয়াক্ত হয়ে টিকেছে। এবার আপনি বলেন জীবিত মানুষ উপকার করে, মৃত মানুষ উপকার যদি না করে, কালকে থেকে 50 ওয়াক্ত পড়ো, 5 হাত সেলাই করতে চাচাজি 50 হাত ছিঁড়ে যাবে।
যারাই তো বক্তব্য দেয় আর বলে মোরা মানুষ উপকার করতে পারে না, এবার বলে 50 অক্তের জায়গায় হয়েছে কয় অক্ত? ওটা কার দৌলতে হয়েছে? নবী মুসা আলাইহিস সালাম। এখন নবী মুসা হায়াতে দুনিয়াতে আছে না মারা গেছে? এবার বলেন চলে যাবার পর উপকার করেছে না ক্ষতি করেছে? তাহলে একটা নবী মুসা আলাইহিস সালাম আমাদের যদি 50-এর জায়গায় 45 কমিয়ে 5 যদি উপকার করে, তাহলে রসুল বলেছেন আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, আমি হলাম সর্দার লিডার মাতব্বার, আনা আউয়ালুশ শাফিন, আমি হব প্রথম সুপারিশকারী। তাহলে সেই নবী কিয়ামতের দিন আমাদের উপকার সাধন করতে পারবে না পারবে না? তালি যদি পারে, যত পৃথিবীতে ইবাদত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি জিকির করবেন। কেন? এই জিকিরটাই হলো সবচাইতে বড় জিকির, ঘোষণা হলো আমার নবী বলেছে। আর একটু জোরে হবে না? ও আমার বাপজিরা চলেন, আমি আপনার কাছে অনেক কথা বলেছি, বলতে বলতে বিষয়টা অনেক লম্বা করে ফেলেছি। চলেন আপনার কাছে আর একটা বলবো। তবে নবী সম্পর্কে অনেক ধারণা আপনার কাছে আমি দিয়েছি, তবে একটা কেতাবের নাম বলি। কেতাবটার নাম হলো রওজাতুস শুহাদা। কেতাবটার নাম হলো রওজাতুস শুহাদা। হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত। নবী আদম আলাইহিস সালাম আল্লাহর দয়ার জান্নাতে আছেন। জান্নাতে থাকার বিনিময় আমার আল্লাহ বললেন, নবী আদম তোমার মনটা খারাপ যেন, কি প্রয়োজন আছে? নবী আদম বললেন, আল্লাহ আপনি তো সবই জানেন। আমার আল্লাহ মনের খবর সংক্ষেপ করে বলছে, মনের খবর জান্নাতে জানতে পেরে আমার আল্লাহ আওরাতুন একটা মহিলা স্ত্রী নবী আদম মানে আমার আব্বার পাশে দিয়েছে। জানা আছে তো? শুধু প্রয়োজনটা বলে আসল বিষয়টা যাব। নবী আদম আলাইহিস সালাম দোনো আইদিয়াকুম দুটো হাত দিয়ে যখন জোড়াতে যাবে, আমার আল্লাহ হুকুম দিয়ে বললেন, নবী আদম এটা তোমার ঠিক হয় না। আল্লাহ কেন? নবী আদম তোমার ভালো লাগে না, আমি তোমার স্ত্রী দান করেছি, তবে স্ত্রীটা হাত দিয়ে বুকে টানলে চলবে না, তোমাকে বিবাহ করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ নামের কথা ভুলবে না, খেয়াল রাখেন, ওই জায়গায় লাগাবো। নবী আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ জান্নাত পাক পবিত্র সবই হলো আপনার, আমার বলে কিছু নেই, আমি এখানে দেনমোহর বিবাহ শাদী কেমন করব? আল্লাহ বললেন, দেনমোহর দিতে হবে, নইলে তোমার বিবাহ শাদী হবে না। বিবাহ শাদী যদি না হয়, আপনি একটাবার বলেন আমি কি করব? আমার আল্লাহ বললেন, ওই জান্নাতে দাঁড়িয়ে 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 তোমাকে 20 বার দরুদে সালাম আমার নবীর নামে পড়তে হবে। আগে বলেছি, কেতাবটার নাম বলেছি, বলেছিলাম প্রতিটা কোরআন আর হাদিস কেতাবের নাম বলবো। তাহলে আমি আপনাকে বলেছি, যিনি বর্ণনা করেছেন তার নামটা বলেছি। আমার নবী আদম আলাইহিস সালাম বিবাহ করার জন্য দেনমোহরের প্রয়োজন, আর দেনমোহরের বিষয় নিয়ে তাকিয়ে 20 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর প্রতি দরুদে সালাম পাঠ করে, আমার নবীর প্রতি দরুদ সালাম পাঠ করে ওটা বিবাহের জন্য দেনমোহর বলে ধার্য করা হয়েছে। তাহলে জান্নাতে একজন নবী চলে গেছে, হাদিস শরীফে এসেছে, আনা বুইস্তু, আল্লাহ নবী বলেছেন কুল্লু নবিয়্যিন মাসুম, সমস্ত নবীরা নিষ্পাপ বেগুনাহ মাসুম। তাহলে নিষ্পাপ বেগুনাহ মাসুম নবীরা জান্নাতে গিয়ে স্ত্রী উপভোগ করবে, আল্লাহ লক করে দিয়েছে। আমার নবীর নামে 20 বার দরুদ সালাম পাঠ করে স্ত্রীটা বিয়ে হালাল করা হয়েছে। তাহলে জান্নাতে যদি নবী আদম আমার নবীর নামে দরুদ সালাম পড়ে নবীকে খুশি করে আল্লাহকে যদি খুশি করতে হয়, এবার আপনি বলেন, আপনিও নবীর নামে দরুদ সালাম যদি না পড়েন আল্লাহ খুশি হবে না, আর দরুদ সালাম পড়লে আল্লাহ খুশি হবে। এ কথাটা বলা কি আমার মহাপাপ হচ্ছে কি? মহাপাপ হচ্ছে নাকি বলা? আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার ডাক না শুনে কেউ না আসে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো। একবার বলিনি একলা চলো, একলা চলো, একলা চলো রে, বোঝাতে চেয়েছে তো যদি এক ঠ্যাং থাকে তবু এক ঠ্যাং নিয়ে তোর জায়গায় তুই দাঁড়িয়ে থাকবি, খবরদার হেলে দুলে অন্য কোথাও যাবি না। আমি ইস্তেকামাত, আমি যে জায়গায় আছি এই জায়গায় ইস্তেকামাত, আজীবন থাকবো, আজীবন থাকবো, আজীবন থাকবো। তার কারণ হলো আমি ছেলেদেরকে বারবার বলি, বিশেষ করে আমাকে দাওয়াত করবে না। কেন? আমি একটা অম্বুজা কোম্পানির সিমেন্ট, আমার বড় ভাই একটা লাপাস কংক্রিট সিমেন্ট, উনি ডালমিয়া কোম্পানি, উনি রামকো কোম্পানি, উনি লাপাস কংক্রিট কোম্পানি, চারটে পাঁচটা কোম্পানির সিমেন্ট নিয়ে ছাদ দিলি ছাদ কি ভালো হয় বলে মনে হয়? যে পানি কম খায় তার ভাগে বেশি পড়েছে, যে বেশি খায় তার কম পড়েছে। তিনটে চারটে কোম্পানি সিমেন্ট লে ঘর করলে এক মাস দু বছর পরে এটা মারলে টিক টিক করে আওয়াজ হবে। কেন রে? বলে আমি পানি কম খাই, আমাকে বেশি দিয়েছিলে কেন? আর আমি বেশি পানি খাই, তুমি আমাকে কম দিয়েছিলে কেন? রেগে বলে মধ্যাহ্ন, আমরা এখানে থাকবো না তো কখনো, সমস্যা হবে না। ওই জন্য যাদেরকে দাওয়াত করবে, আর আপনারা যে কোয়ালিটি শ্রোতা সেই কোয়ালিটি বক্তাকে দাওয়াত করাটাই হলো বাঞ্ছনীয়। কথা ঠিক না বেঠিক? সেটাই হলো সঠিক। নাকি ভুল বলছি? খারাপ বলেছি আমি? তাতে কি হবে? আপনিও বাঁচবেন, সেও বাঁচবে। আর না তো এইভাবে হলে আপনারাও ক্ষতি হবেন, আমিও ক্ষতি হব। কারণ আমি আপনার কথা শুনে দুটো চিল্লানের আওয়াজ শুনে মুখ বন্ধ করব, আমার ইমান আমল বটগাছের তলা গড়িয়ে চলে যাবে। কথা না? তকবীর নারে তাকবীর। আর এটা জোরে বলেন নারে তাকবীর, আর এটা জোরে বলেন নারে তাকবীর। তাহলে অসুবিধা হচ্ছিল কোনটা? মোহাম্মদুর আগে বলেছিলাম সমস্যা আল্লাহকে নিয়ে না, সমস্যা হলো কোনটা?
আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে চুম্বন খেয়েছি, আমি ধরে নিলাম হাদিসে নেই, এক সেকেন্ডে হাদিসে নেই। এখন এই ছোট বাচ্চা বসে আছে ভার কোলে, এখন ছোট বাচ্চা, আপনাদের বাড়ি ছোট ছোট মেয়ে আছে না, মেয়েকে চুম্বন খেয়েছেন, আপনি জিজ্ঞেস করেছেন যে মেয়ের চুম্বন খাওয়া কোন হাদিসে আছে? জিজ্ঞেস একবারও করেছি? করিনি। কেন? এটা মহব্বতে খেয়েছি, মহব্বতে খেয়েছি। আরে মেয়েরে যদি মহব্বতে খাও আর নবীর যদি মহব্বতে খাও, ওর জন্য জাহান্নাম যেতে হবে, আর মেয়েরে খাওয়ার জন্য কি জান্নাত পাবে? এবার যদি বলেন যে না, আল্লাহ বড় না নবী বড়, কে বড়? কথা বলে না। আল্লাহ বড়, আল্লাহ আকবার, আল্লাহ সবসে জিয়াদা হে, আল্লাহ সবসে বড়, আল্লাহ সবচেয়ে মহান। তাহলে আল্লাহ হলো সবচাইতে বড়, আর পৃথিবীর যা আছে সবই আল্লাহর গোলাম, সবই আল্লাহর গোলাম। এবার একটা বার বলবেন আল্লাহ বড়, আল্লাহ নবী, নবী হলো ছোট, নবী মোহাম্মদ রসুল্লাহ বলে চুম্বন খায় তিনবার, তাহলে নবীর নাম ছোট, নবীর নাম একবার বলে যদি তিনবার চুম্বন খাওয়া হয়, আল্লাহ বড়, আল্লাহ বড়। তাহলে আল্লাহর নাম একবার শুনলে কটা চুমু খেতে হবে? তিন তিরিককে কথা বলেন, তিন তিরিককে নটা। নবী ছোট, একবার চুমু, একবার নাম শুনে চুমু খেয়েছি কবার? তিনবার। আল্লাহ বড়, আল্লাহর নাম যদি একবার বলি আর তিনবার খালি হবে না, তিন তিরিক অন্তত নবার খেতে হবে। তাহলে যিনি বড় তার নামে চুমু তত বেশি খেতে হবে। এটা যদি লজিক আর দলিল হয়, তাহলে এই বিয়ে আমরা যারা করেছি শ্বশুর বাড়ি যাই তো যাই না? যাই তো, কোনো সময় যাই আর না যাই, অন্তত রমজান মাসের ঈদে যাই তো, কম বেশি যাই। এখন শ্বশুর বাড়ি নতুন বিয়ে করে যে শ্বশুর বাড়ি গেছি, বড় পেনা হলে সম্বন্ধী হয় আর ছোট পেনা হলে শালাবাবু হয়, নাকি ভুল বলছি? বড় হলে সম্বন্ধী, ছোট হলে শালা। এখন শালাকে জড়িয়ে ধরিয়েছি, শাশুড়ি মা দেখলো আহা আমার ছেলে আমার জামাই জড়িয়ে ধরিয়েছে নিজের ভাই মনে করে, বাহ ছেলেটা আদর্শ আছে, ব্যাপার ভালো ভালো, আমার ছেলেকে মায়া করেছে। তা ছোট বাচ্চাকে শালাকে ধরিয়ে দে একটা চুম্বন দিয়েছি, 500 টাকার নোট দিয়েছি, সোনা মধু বলে একটু গালটা টেনে দিয়েছি। শাশুড়ি মা পর্দার আড়াল দিয়ে দেখেছে, খুশি হবে না রেগে যাবে? কথা বলে না, রেগে যাবে? খুশি হবে। তাহলে শালা বাবুর চুম্বন খেয়েছি, 500 টাকা দিয়েছি, এটা যদি পর্দার আড়াল থেকে শাশুড়ি মা দেখে খুশি হবে, খুশি হবে। এবার যিনি বলেছেন নবী বড় নবী ছোট, নবীর নাম একবার শুনে তিনবার চুমু খেলে আল্লাহ বড়, আল্লাহকে তিন তিরিককে নবার খেতে হবে। এখন শাশুড়ি বড় না শালা বড়? জি জি, শাশুড়ি বড়। শালারা চুমু কটা দিয়েছো আর দিয়েছো কত? 500 টাকা। এবার কার পালা?
তাহলে এখানে প্রমাণ হয়ে গেল ওরা বোঝাতে চেয়েছে যে আল্লাহ বড় মানে আল্লাহকে আগে নিতে হবে, না হলে আপনি বেঈমান আর কাফের হয়ে যাবে। হিসাব করে দেখো, যুগ যুগ ধরে যারা
মেনে আল্লাহকে মেনে ঢাল সামনে রেখেছে, আর পিছনে নবীদেরকে ওভারটেক করে বেঈমান আর কাফের হয়েছে, ঠিক না বেঠিক? আর সামনে আল্লাহকে ঢাল হিসাবে রেখেছে। আর কথা বোঝাতে পেরেছি? আল্লাহকে ঢাল হিসাবে রেখেছে, আর পিছনে নবীকে না মেনে বেঈমান আর কাফের আর মুনাফিক হয়ে গেছে। আমি বারবার করে বলছি, স্ত্রীকে ভাইকে চুম্বন দিলে তার মা খুশি হয়েছে, মাকে খুশি করতে হয় না। নবীকে চুম্বন দিলে আল্লাহর নামে চুম্বন দিতে হয় না। রসুল বলেছেন, মান আসানি, আমাকে ছেড়ে দিলে, আমাকে সরিয়ে দিলে, ফাকাদ আসাল্লাহ, আল্লাহ তোদেরকে সরিয়ে দেবে। মান আতানি, আমাকে ইত্তেবা করলে, ফাকাদ আতাল্লাহ, আমার আল্লাহর ইত্তেবা হয়ে যাবে। জোরে বলেন। আমি চুমু খাওয়া হালাল কি হারাম এটাও একবার বলেছি। আমি একটা যুক্তি বলেছি, খুব আমার কথা বা নিতে পারছে না, যার কারণে সমস্যা হচ্ছে। আমি একটু ছাত্র জীবনে লজিক্যাল বেশিটা দেখেছি তো, যার কারণে সমস্যা এই জায়গাটায়। আমি একবারও বলেছি যে চুমু খাওয়া হারাম, একবারও বলি চুমু খাওয়া হালাল, একথা বলিনি। আমি শুধু বোঝাতে চেয়েছি যে বড় সমুদ্রের খালাতে বোনে চাস্তে বোনে মেজে দেওয়াদের নন্দের চাস্তে বোনে শালির বোন এসেছিল, তার ফোন নাম্বার যদি তোমার ফোনে থাকে, তা তোমার চাচার শরীর খারাপ, তা ভাই তোমার চাস্তে ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না? কথা বোঝাতে পেরেছি? তাহলে 14 গোষ্ঠীর ফোন নাম্বার যদি তোমার কাছে থাকে, তোমার চাচাতো ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না? হাজার ইবাদত তুমি করে কপাল কালো করে ফেলেছো, জামার কানও ছিঁড়ে ফেলেছো, মোহাম্মদ রাসূলুল্লাহ তোমার কাছের ব্যক্তি, তার নামটা কেন থাকবে? আমি কি রং বলেছি? আমি চাইলে এখানে বসে অনেক ফতোয়াবাজি করতে পারতাম, শুধু আপনাদের সম্মানের দিকে তাকিয়ে করিনি। খোদার কসম, আমি কি জিনিস বিষয়টা খুলে বলছি না। বসে এখানে আমি ফতোয়াবাজি চ্যালেঞ্জ দিতাম, শুধু আপনাদের ইজ্জত রক্ষার জন্য আমি দেইনি। রাসূলুল্লাহর কাছে একজন এসে বললেন, হুজুর আপনি মুখ সামলে কথা বলবেন, আপনার নাম বারবার লোক কেন বলে? আল্লাহ নবী বলেছিল ওই ব্যক্তিটা বেজম্মা। দয়াল নবীর কাছ থেকে ছুটে গিয়ে বাড়ি গিয়ে বলছে, মোহাম্মদ আমারে বেজম্মা বলেছে। বলে ঠিক বলেছে, যারা মোহাম্মদ গেলে বাঁতরামো করে তারা বেজম্মা না হলে করে না। ওর মা বলছে, তোর বাপ ছিল না, হাজার কটা বাপ তুই জন্ম হয়েছিলিস, মোহাম্মদ একদিন বলিনি বলেছে, এটা আমিও স্বীকার করলাম, ঠিকই বলেছে। কথা বোঝাতে পারিনি? আরো বলবো, চলে।
ও আমার বাপজিরা, চলে নাকি জামাতের লক্ষ্য করে দেখা যায়। চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনার কাছে আমি একটাই কথা বারবার করে বলতে চেয়েছি,
আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি, আমরা জান্নাতে যাব, অবশ্যই জান্নাতে যাব। আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের দিকে একটু রহমতের নজরে তাকাও। আমি আপনার কাছে বারবার করে বলছি, জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে, মৃত ব্যক্তি আমাদের উপকার করতে।
বলেন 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 বলেন। তাহলে জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে, মৃত মানুষ আমাদের উপকার করতে পারে না। আপনারা তো স্বীকার করেছেন, নিশ্চয়ই আপনারা অশোনা মানুষ, আপনারা যেটা শুনেছেন সেটাই বলেছেন। দোষ কিন্তু আপনাদের নয়, দোষ কিন্তু আমার মতো হুজুরের। চলেন এবার একটা ব্যাখ্যা বলি। আমরা পাঁচ ওয়াক্ত, আমরা সারাদিন 24 ঘন্টায় কয় ওয়াক্ত আমরা নামাজ পড়ি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিন্তু নবী যখন মেরাজের রাত্রিরে সিদরাতুল মুনতাহা আরশে আজিমে আল্লাহর কাছ থেকে যখন ফিরে আসছিলেন, কয় ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল? 40 ওয়াক্ত না 50? 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিল। প্রতিমধ্যে দেখা হয়েছিল কোন নবীর সঙ্গে? নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে। জিজ্ঞাসা করলেন, আমি আল্লাহকে বলেছিলাম রব্বি আরিনি, আল্লাহ আপনাকে দেখব। আল্লাহ বলেছিল লান তারানি, পারবি না আমাকে দেখতে। আল্লাহকে দেখতে পেলাম না, তুমি আল্লাহর সঙ্গে দিদার করে যখন চলে আসছিলে আল্লাহ তোমাকে কি দিয়েছে? অনেক কথা বলার পর বললেন 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। আগের কথা ছিলটা কি? জীবিত মানুষ উপকার করে, মৃত মানুষ উপকার করতে পারে। চলেন আপনি এবার এবার পরিবর্তন হয়ে যান, নইলে আপনার কপালে দুঃখ আছেই আছে। নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বললেন 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না। এবার বলেন নবী মুসা আমাদের প্রতি দরদ বেশি না আমার আপনার নবী আমাদের প্রতি বেশি দরদ? আমার আপনার নবী বেশি দরদ। তাহলে নবী মুসা আলাইহিস সালাম উনি বলল পারবে না, কমাও কমাও কমাও, কমাতে কমাতে 45 কমিয়েছে, রেখেছে 5। এবার আপনি বলেন নবী মুসা হায়াতে আছে না চলে গেছে? এবার আওয়াজ বন্ধ কেন? নবী মুসা হায়াতে না চলে গেছে? চলে গেছে মানে দুনিয়া থেকে পর্দা নিয়েছে। আর মেরাজের রাতে ওই পর্দা নেওয়াওয়ালা ব্যক্তি, মৃত্যুবরণ করনেওয়ালা ব্যক্তি মেরাজের রাতে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করে 50 অক্টের জায়গায় 45 অক্ট রিজেক্ট করে ওসিলা নবী মুসার ওসিলা 5 অক্ট হয়ে টিকেছে। এবার আপনি বলেন জীবিত মানুষ উপকার করে, মৃত মানুষ উপকার যদি না করে, কালকে থেকে 50 অক্ট পড়ো, 5 হাত সেলাই করতে চাচাজি 50 হাত ছিঁড়ে যাবে। যারাই তো বক্তব্য দেয় আর বলে মোরা মানুষ উপকার করতে পারে না, এবার বলে 50 অক্টের জায়গা হয়েছে কয় অক্ট? ওটা কার দৌলতে হয়েছে? নবী মুসা আলাইহিস সালাম। এখন নবী মুসা হায়াতে দুনিয়াতে আছে না মারা গেছে? এবার বলেন চলে যাবার পর উপকার করেছে না ক্ষতি করেছে? তাহলে একটা নবী মুসা আলাইহিস সালাম আমাদের যদি 50-এর জায়গায় 45 কমিয়ে 5 যদি উপকার করে, তাহলে রসুল বলেছেন আনা সাইয়্যিদু উলদি আদামা ইয়ামাল কিয়ামা, আমি হলাম সর্দার লিডার মাতব্বর, আনা আউয়ালুশ শাফিন, আমি হব প্রথম সুপারিশকারী। তাহলে সেই নবী কিয়ামতের দিন আমাদের উপকার সাধন করতে পারবে না পারবে না?
তালি যদি পারে, যত পৃথিবীতে ইবাদত করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি জিকির করবেন। কেন? এই জিকিরটাই হলো সবচাইতে বড় জিকির। ঘোষণা হলো আমার নবী বলেছে। আর একটু জোরে হবে না?
অসুবিধা হচ্ছে নাকি? ঘোরইনি, চলে যাচ্ছি, তবুও মুখ তুলে তুলে তাকাচ্ছে, চলে যাচ্ছি, তোমার নাম স্মরণ ভুলিনি, রেগিস। আল্লাহ।
ও আমার বাপজিরা, এবার একটা বার বলেন, ধর্ম পালন করতে গেলে আগে আল্লাহকে ডাকতে হয় না আগে নবীকে ডাকতে হয়? আল্লাহকে। কথা সত্য। ধর্ম পালন করতে গেলে আগে আল্লাহর নাম স্মরণ করতে হবে, আল্লাহর কোরআন পড়তে হবে না হাদিস পড়তে হবে? আমরা জানি আল্লাহকে আগে স্মরণ করতে হবে। এখানে যখন আমি উঠেছিলাম, ওটার পরে আমি কি বললাম? সালাম দিয়েছিলাম। প্রথমে কি সালাম দিয়েছিলাম না হ্যালো বলেছিলাম? সালাম দিয়েছিলাম। নবী বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম। প্রথমে সালাম দাও, তারপরে কালাম মানে কথা বলো। তাহলে প্রথমে যে আমি আপনাকে সালাম দিয়েছি, এই সালাম দেওয়াটা আল্লাহর কোন কোরআনের আয়াত নয়, এই সালাম দেওয়া হলো আমার নবীর হাদিস। তাহলে এখানে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন ভুলে যাব, তাহলে উঠে কেন সালাম দিলি হারামখোর জবাব দে। ওটা তো কোরআন নয়, ওটাই তো নবীর হাদিস। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কোরআন পড়তে গেলে আগে কোরআন দিয়ে শুরু করতে হয় না নবীর হাদিস দিয়ে শুরু করতে হয়?
কোরআন পড়তে গেলে কি দিয়ে শুরু করতে হয়? আল্লাহকে দিয়ে না নবীকে দিয়ে? জি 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 জি। ভাইরা একটুখানি কি বল, কি বলছো, মাথা খারাপ না।
আল্লাহকে দিয়ে শুরু করতে হয়। চলেন আপনার কাছে বলি, কোরআন পড়তে গেলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা কোরআনের কোথাও নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাই হলো আমার নবী পাকের হাদিস। কোরআন হতে পারে আল্লাহর কিতাব, কিন্তু কোরআন পড়তে গেলে আগে আউযু বিল্লাহ পড়তে হয়। ওটা কোরআনের আয়াত নয়, ওটাই হলো আমার নবী পাকের জবানের হাদিস। জোরে বলেন। কোরআন যখন শেষ হয়ে যায় তখন কি কোরআন দিয়ে শেষ হয় না হাদিস দিয়ে শেষ হয়ে যায়? আমরা বলি সাদাকাল্লাহুল আলিউল আযীম, যার ব্যাখ্যা হলো আল্লাহ যা বলে সত্য বলে। পরে আবার একটু যদি বেশি বলি, অসাদাকার রাসূলুন নবিউল কারীম, আমার নবী যা বলে সত্য বলে। তাহলে আল্লাহ যা বলে সত্য বলে, নবী যা বলে সত্য বলে, এ কথা কোরআনে নেই। এটাই তো লাস্টে যেটা বলা হয় এটাও নবীর হাদিস। তাহলে প্রথম যেটা আউযুবিল্লাহ বললাম ওটাও হাদিস, লাস্টে সাদাকাল্লাহ বললাম ওটা কোরআন নয়, ওটাও আমার নবী পাকের হাদিস। ওই জন্য বারবার বলি, আল্লাহ মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আমার আল্লাহর হুকুম আল্লাহকে মানা হয়ে যায়।
সেই উলুবেড়িয়া তো অনেক রাস্তা, অনেকটা রাস্তা। আমি খুব একটা মানসিক টেনশনে আছি, হয়তো আমি আপনাদের বোঝাতে দেইনি, বুঝলেন না? একটা মানসিক টেনশনে আছি, রাস্তাটা প্রচুর তো, প্রায় অনেকটা ডিফারেন্স, ক্ষতি তাদের হচ্ছে, আমি তার জন্য দুঃখিত। আল্লাহ তাদের সুস্থ হালাত ধৈর্য ধারণ তৌফিক দান করেন, বুঝলেন না? কমিটি সমিতি সবাই তো সমান না, কে বেকাররা তো আছে। আল্লাহ
ছোট করে এবার আমি আপনার কাছে শেষ করছি। আমরা নামাজ পড়ি, নামাজ যখন পড়া হয়, নামাজ যখন পড়া হয় লক্ষ্য করে দেখা যায় আমরা মসজিদে যখন চলে যাই প্রথমে ডান পা রাখি, ডান পা রাখা ওটা কোরআন নয়, ওটা হলো নবী পাকের হাদিস। তাহলে মসজিদে যখন আমরা প্রথমে উঠলাম ডান পা, ডান পাটা ওটা হাদিস, আর দোয়া পড়লাম ওটাও হাদিস। আমরা যখন দাঁড়িয়ে ইলা শাহমাতি উদুনাইহি, আমরা যখন হাতটা তুললাম, হাত তোলাটা এটাও নবী পাকের হাদিস। আমরা যখন নাভির নিচে বাঁধলাম এটাও নবী পাকের হাদিস। কান পর্যন্ত কিংবা কানের পার্শ্বদোষ পর্যন্ত কিংবা কাছাকাছি পর্যন্ত নিয়ে গেলাম, এটাও নবী পাকের হাদিস। আমার দিকে দেখান, আমরা যখন দেখা যায় দোয়া সানা পাঠ করলাম, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটা হলো নবী পাকের হাদিস, এটা কোরআন নয়। আপনি যখন দেখা যায় থানা পাঠ করার পর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন, এটা কোরআন নয়, এটা হলো নবী পাকের হাদিস। আপনি যখন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, বা সিনজের বিসমিম লাম জের মিল, লাম খড় যাবার লা, হে রাজের হি রাহে যাবার র, মিম খড় যাবার মা, নুন রজের নি র যাবার হাইয়া জের হি মিম জের মি, বিসমিল্লাহির রহমানির রহিম। अल्लाह के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान निहात रहम वाला है। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এটা আল্লাহ পাকের কোরআন। সূরা ফাতিহা পড়লেন ওটা আল্লাহ পাকের কোরআন। আপনি আবার দেখা যায় অন্য একটা সূরা পাঠ করলেন, নিম্ন সংখ্যা 3 আয়াত, ওটা আল্লাহ পাকের কোরআন।
আপনি যখন রুকুতে গেলেন, রুকুতে তসবিহ পাঠ করলেন, ওটা আল্লাহ পাকের হাত দেখা যায় হাদিস। আপনি যখন দেখা যায় সামি আল্লাহ বললেন, ওটাও আমার নবী পাকের হাদিস। রব্বানা লাকাল হাম বললেন, ওটা আমার নবী পাকের হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা চলে গেলেন, ওটা আমার নবী পাকের হাদিস। সিজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার যতবার পড়বেন, ওটাও নবী পাকের হাদিস। আপনি বসে বসে তাশাহুদ দুরূদ শরীফ পাঠ করবেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, ওটাও নবী পাকের হাদিস। আপনি দোয়া মাসুরা পাঠ করবেন, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন ডান দিকে সালাম ফিরালেন, আসসালামু ক্বাবলাল কালাম, প্রথমে সালাম তারপরে হলো কথা। আল বাদিউ বিসালামি আল বারিউ মিনাল কিবরি আও কামা ক্বালা আলাইহি সালাম, প্রথম ওই ব্যক্তিটা তো অহংকার থেকে মুক্ত যিনি প্রথমে সালামকারী। তাহলে আপনি ডান দিকে সালাম ফিরাবেন, নামাজের ডান দিকে সালাম ফিরানো এটা হলো ওয়াজিব, কিন্তু সালাম ফিরানোটা ওটা কোরআন নয়, ওটা হলো হাদিস। আপনি যদি মোনাজাত করেন আর নাই করেন, যদি আপনি আল্লাহুম্মা আমিন বলেন, এটাও নবী পাকের হাদিস। মোনাজাতের শেষে যদি আপনি কলেমা কিংবা বেরহমাতিক আলহামদুলিল্লাহ পড়েন, পূর্ণাঙ্গ কলেমা কোরআন নয়, ওটাও নবী পাকের হাদিস। তাহলে আজানটা হাদিস, দেখা যায় মসজিদে পা দেওয়া ওটা হাদিস, ডান পা দোয়া পড়া হাদিস, নিয়াত করা থেকে তাহারিমা বাদা সানা পড়া, দোয়া মাসুরা, এমনি করে অনেক কিছু যা বলেছি এগুলো হাদিস। কোরআন আর হাদিস মিলিয়ে যদি নামাজ পড়তে 10% যদি প্রয়োজন হয়, তার ভিতরে সূরা ফাতিহা আর অন্য একটা সূরা বিসমিল্লাহ, এই 2% হলো আল্লাহর কোরআন। 10% ভিতরে 2% হলো আল্লাহর কোরআন আর 8% হলো আমার নবী পাকের হাদিস। তাহলে পূর্বের কোথাও খেয়াল এসছে, যেখানে আমার নবী আছে সেখানে আল্লাহর রহমত আর দয়া আর বরকত আছেই আছে। জোরে জোরে বলেন।
অনেক কথা বলেছি, আলহামদুলিল্লাহ। অনেকটা আগে আসার চেষ্টা করতাম, তবে জামের কারণে যা বলেছি প্রয়োজনটাই বলেছি। কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, নেবে নেবে, না নেবে না নেবে, কথা বোঝাতে পারিনি। কেনাকাটা ব্যক্তিগত ব্যবহার, যেটা বলেছি যতটুকু পারি ততটুকু বলেছি। আল্লাহ ভুল ত্রুটি বলার ভিতরে মার্জনা বিয়াদবিকে আল্লাহ যেন নবী পাকের বরকতে ওসিলা যেন ক্ষমা করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, আল্লাহ সোজা পথের প্রতীক হিসাবে কবুল করেন, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু জিকির করেন তিনি,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ আমাদের সকলকে, তামাম বিশ্বের মুসলমান দিগকে হেদায়েত হেফাজত দান করেন। আর এটা ছোট করে বলছি, 26 তারিখের কথাটা মাথায় রাখবেন। বলতে খেয়াল ছিল না একদম, হ্যাঁ যাবেন কি না যাবেন একটা হক ছিল, বলে দিয়েছি। 26 তারিখের কথাটা মাথায় রাখবেন। কে গেল না গেল এটা আমাদের বড় প্রশ্ন নয়, কিন্তু আমাকে আপনাকে যাওয়াটা জরুরি বলে মনে করেছি। এই পর্যন্ত বললাম।